Hello friends, good morning, Radhe Radhe. আজকে হলো দশহরা আর বৃহস্পতিবার, ভীষণই সুন্দর একটি দিনে দশহরাটা পড়েছে। তো সকাল সকাল স্নান ও পুজো দিয়ে নিয়েছি, এই যে আলপনা দিয়ে পুজো টুজো করে নিয়েছি। এখন সকাল নয় বটে, বেলা হতেই যাই, সাড়ে এগারোটার মতো বাজে, আর আমার বারোটা থেকে পড়া রয়েছে। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিছুক্ষণ পর ঢুকে আমি প্রসাদটা তুলে নিচ্ছি। তো সিংহাসন সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও তোমরা। তো আজকে কিন্তু টোটাল সিংহাসনটাই সাদা ফুল দিয়ে সাজিয়েছিলাম, ঠিক গতকালের মতো। আলপনাগুলো একটু ওই থালা টালাতে উঠে যাচ্ছে। আর আমাদের এখানে ফুলকড়িও কিন্তু ভালো না, মানে নষ্ট। তো কি করব, যেরকম পারলাম ওইভাবেই দিলাম। আর একা হাতে তো এতটা সামলানো সম্ভব না, ওই জন্য যতটা পেরেছি ততটাই দিয়েছি। ঠাকুরকে বলে দিলাম মন থেকে যে আমি যেভাবে দিচ্ছি ওইভাবেই ঠাকুর তুমি আমার পুজো গ্রহণ করো। তো আমি জানি যেভাবেই পুজো করি না কেন ঠাকুরকে মন দিয়ে পুজো করলে তিনি ভক্তের কথা ঠিক শুনবেন। তো সব প্রসাদ কিন্তু তোলা হয়ে গেছে। আজকে প্রসাদে ছিল আম, কাঁঠাল আর লেবু, তিন ফল দিয়ে আজকে পুজো দিয়েছি। আর পুজো টুজো দেওয়ার পরে মা কিন্তু আম দিয়ে মুড়ি মাখিয়ে দিচ্ছিল চামচ দিয়ে, চামচে করে দাদুকে দেওয়ার জন্য, কারণ ঠাম্মার শরীরটা একদম ভালো নেই, ঠাম্মার কোমরে প্রচণ্ড ব্যথা, যার জন্য ঠাম্মা কোনো কাজ বাজ করতে পারছে না। ঠাম্মাদের ঘরে কাজ আমি, জেঠি, মা সবাই মিলেই করছি টুকটাক করে। তো এই যে এখান থেকে এই যে ঠাকুমার ঘরের অবস্থাটা দেখে নাও, বিছানাও কিন্তু ঠিকঠাক তোলা হয়নি, কাপড় টাপড়ও গোছানো হয়নি, ঠাম্মা কিন্তু শুয়েই ছিল, উঠতে পারছিল না, তো ওই জন্য। তো এই যে এই কাঁঠালগুলো দেখতে পাচ্ছ, ঠাকুরকে দেওয়ার পর আরেকটা কাঁঠাল ছিল, সেটা আবার এটা হলো আমাদের গাছের কাঁঠাল। এটা কিন্তু হনুমানজি কৃপা করেছেন বলেই মাটিতে পড়েছে, যার জন্য খেতে পাচ্ছি। হনুমানজি যদি কাঁঠালটা না ফেলতো তাহলে কিন্তু খাওয়া হতো না, কারণ আমাদের কাঁঠাল গাছ এত উঁচু, ওখানে কাউকে তুলতেও ভয় করে আর কাঁঠাল পাড়তেও ভয় করে, এতটা রিস্কের ব্যাপার। তো প্রচণ্ড রিস্কের ব্যাপার, যার জন্য মানে কাঁঠাল যারা পারে, মানে যারা উঁচু গাছে ওঠে তাদেরকে দিয়ে পাড়ানোর চেষ্টাও করেছি, কিন্তু আমরাই তোলাইনি ভয়ে। বলা যায় কার কখন কোন বিপদ হয়ে যায়। তো এই যে কাঁঠালগুলো দেখতে পাচ্ছ, রোয়াগুলো কিন্তু খুব ছোট ছোট, কিন্তু খেতে এতটা সুন্দর, খুবই সুন্দর খেতে আমাদের বাড়ির গাছের কাঁঠাল। গাইস তোমরা যদি খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো। আম কাঁঠালের ছড়াছড়ি, মানে অভাব নেই, কাঁঠালের তো অভাব হবেই না, আমাদের বাড়িতেই অনেক কাঁঠাল রয়েছে, কিন্তু পাড়ার মানুষ নেই, তো পাড়ার অভাবে কাঁঠাল খাওয়া হয় না। এটা আজকে ছাড়ানো হচ্ছে। আমার মা কিন্তু কাঁঠাল খায় না, কাঁঠালের গন্ধ সহ্য করতে পারে না, কিন্তু আমার কাঁঠালটা বেশ ভালোই লাগে। তো এই ছোটো ছোটো রোয়ার কাঁঠালগুলোই কিন্তু ভালো লাগে, আর আমাদের কাছে কাঁঠাল কিন্তু বেশ মিষ্টি। আর এই যে এখানে আমার ঠাম্মা একটু হাঁটাচলা করছে, আর সবসময় শুয়ে থাকলে তো আরও বেশি শরীরটা খারাপ করবে, তার জন্য।
এখন স্নান টান হয়ে গেছে, চুপচাপ বসে আছি, টাইম কাটছে না, বাড়িতে কেউ নেই ওই জন্য, কারণ মা ঠাম্মাকে নিয়ে হসপিটালে গেল। আর পাশের বাড়ি থেকে একটা দিদান এসে কি করছে দেখো। মা হচ্ছে, সবাই জানো যে আমাদের কাপড়ের ব্যবসা আছে, তো মা হচ্ছে নতুন শাড়ি তুলেছে, সেখান থেকে দিদুনের আবার তিন চারটে শাড়ি পছন্দ হয়েছে, সেটা আবার দিদা দেখো এমনভাবে মুড়িয়ে রাখছে, মানে মাকে দেখাবেই না। কারণ আমার মার একটা দোষ আছে, কি বলতো, এই দিদুন যেই শাড়িটা পছন্দ করে যায়, যদি দু তিন দিন লেটে আসে না, আমার মা আবার অন্য কাউকে দিয়ে দেয়, মানে দিয়ে দেয় না আর কি, মানে এই দিদুনেরই একটা বান্ধবী আছে, তো সে যদি দেখে যে দিদুন এই শাড়িটা পছন্দ করে গেছে, তো সেই দিদুন আবার এই দিদুনের এই শাড়িটাই জোর করে নিয়ে যায়। তাহলে আমার মা কী করে না দিয়ে থাকে বলো তো, যদি সে জোর করে নিয়ে যায়। এইভাবে আগের দিনের একটা শাড়ি জোর করে দিয়ে দেওয়ায়, মানে জোর করে নিয়ে গেছিলো পাশের বাড়ির দিদুনটা, যার জন্য দিদা প্রচণ্ড রেগে গেছে। তাই আজকে শাড়িটা দেখো লুকিয়ে রাখছে, মাকে দেখাবে না বলে, আসার পরে টাকা নিয়ে একবারে দেখাবে। তো এখন আমরা কোথায় এসেছি বলো তো? আমরা এসেছি লোকনাথ বাবার মৃত্যুবার্ষিকী আজকে, তার জন্য তার মানে মন্দিরে প্রসাদ খেতে আজকে তার পুজো হচ্ছে। আমাদের নিমন্ত্রণ ছিল, ওই জন্য গিয়েছিলাম। আর ঠাকুরের প্রসাদ তো সবাই খেতে পারে, তাই না? নিমন্ত্রণের তো কোনো দরকার পড়ে না। তবু আমাদের চেনা পরিচিত লোক তো, ওই জন্য গিয়েছিল আমাদের বাড়িতে বলতে। তো এখানে আমি জেঠিমা সবাই দাঁড়িয়েছিলাম, কারণ যদি না দাঁড়াই তাহলে কিন্তু মানে একদমই সিট পাওয়া যাবে না, এত মানুষ হয়, ওই জন্য আগে থেকে সিট বুকিং করে রাখতে হয়। আমিও তাই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সিট বুকিং করে নিয়েছিলাম। আর কত মানুষজন খাচ্ছিল দেখেছো, কত মানুষজন, লাখো লাখো মানুষ এইটুকু জায়গাতে। আর আমাদের সাথে কিন্তু আমার মাসি আসলো এই প্রথমবার। তো এই প্রথমবার মাসি আসলো, আর মাসি কিন্তু আসলে যদি চলে যায় না, আমার খুব মন খারাপ করে। এই যে মাসি আজকে চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে।
তো হ্যালো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। তো দেখা হচ্ছে কালকে অন্য একটা ভিডিওতে। সবাই নিজেদের টেক কেয়ার করো অ্যান্ড ভালোভাবে থেকো। আজকাল তো ভালো না, কার কখন বিপদ হচ্ছে বলা যায় না। তো লাইটটাই বন্ধ করে দিয়েছি, এখন ডিনার করতে যাবো। তো চলো বাই।